রাধে রাধে বন্ধুরা, আজকে রাখি স্পেশাল। ওই আমার বোনরা আমার জামাই, আমার বরকে রাখি পরাই দিব, জামাইবাবুকে। এই ছোটো বোন রাখি পরাই দিচ্ছে। এটা বড় বোন, বড় বোনটা রাখি পরাই দিচ্ছে। আমিও আমার বোনদেরকে রাখি পরাচ্ছি, একটু আনন্দ ফুর্তি করলাম। আজকে দিনটায় আজকে একটু খুশি মানাইতে হয় তা জানি, তাই একটু আনন্দ ফুর্তি করলাম। আজকে মনের আনন্দে এইসব কিছু আয়োজন করলাম, পুজোও দিলাম, আর সবাই পুজোর প্রসাদও খেলাম, রাখি পরালাম, একটু আনন্দ হলো, মনটা একটু ভালো লাগলো, তাই তোমাদেরকে শেয়ার করলাম। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে।